কি করে যতদিন আমি তো ধৈর্য ধরে রাখছি, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ ওই নর পশুকের বিচার না দেওয়ার সত্ত্বেও যেন আমার মরণ দিয়ে না, আমার অসুস্থ আর বেশি বানায় না। আমি তোকে আর শাস্তি দেখতে চাই,
আপনার জন্য সবাই দোয়া করে, আমরাও দোয়া করছি যাতে আপনি সুস্থ থাকতে পারেন। আপনার সুস্থ থাকাটা খুবই জরুরি, ভেঙে পড়া যাবে না।
কারণ বড় মেয়েটার তো কপাল পুরাইছে, কিন্তু একটা তো দুনিয়ার ভিতরে নিয়েই গেছে।
আচ্ছা, আরেকটা বিষয় আমি বুঝি না, হাবিবা তুমি যেও না। আর তো সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা যতদিনই বিচার না হচ্ছে ততদিন আমরা আসতেই থাকবো, এভাবে আসতেই থাকবে মানুষ। মানে যারা মিডিয়ার লোক যারা আসে তারাও কিন্তু বিচার চায়, ঠিক আছে?
হুম,
তারাও বিচার চায় এবং যতদিন পর্যন্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি না হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু মিডিয়ার মানুষ আসবেই, এবং আপনার ততদিন পর্যন্ত শক্ত থাকতে হবে। আপনি যদি নরম হয়ে যান, হুম,
শোক তো আমি দেখবো, আমি বিচার না দেহে তো মরতে চাচ্ছি না।
জি
আল্লাহ পাক যেন আমার ন্যায়ও না, মানে একেবারে যেন অসুস্থ করে ফেলাই না।
সেটাই।
আমি ওগার বিচার দেখতেই চাই।
জি, আপনারা কথা বলেন।
ঠিক আছে,
তাই এখন আপু ইসের
আমার না আজান দিয়ে দিছে ভাই, আমি এখন গোসল করব, নামাজ পড়বো।
একটু একটু সময় একটু মানে ১-২ মিনিট সময় আমাদের হ্যাঁ, ২ মিনিটে শেষ করে দেব।
১-২ মিনিট, ২ মিনিট, ২ মিনিট। তো এখন আপনার হাসব্যান্ড তো হসপিটালে ভর্তি।
জি,
তো ওনার পাশে কে আছেন এখন? দেখভালের জন্য কে আছেন?
পাশে আমার দেবর আছে।
দেবর আছেন না?
জি।
তা উনি কি জানে? উনি তো মানসিকভাবে ভারসাম্যহীন।
হুম।
তো ওই ভাই কি জানে যে ওনার মেয়ে পৃথিবীতে নেই, সেটা কি জানে?
প্রথমে জানি দেখছিল, দেখার পরে ওরকম আরো বেশি হয়ে গেছে, তারপরে এখন টের পাই না।
এখন টের পায় না। সে নিজে অবস্থা তো খারাপ, তাই না?
হুম।
তো এখন আপনারা তো ওখানে যেতে পারতেছেন না।
না, আমরা আমি গেলে যেতে পারি, কিন্তু আমার এদিকতে বাচ্চা কাচ্চা, এদিকতে লোকজন আসছিল, এগুলো সামলাতে হবে।
আপনারা তো আপনাদের মানসিক অবস্থা ভালো না। হুম।
আমি তো এখন যেতে পারতেছি না।
আরেকটা কোশ্চেন যে আপনাদের তো একমাত্র উপার্জনকারী আপনার হাসব্যান্ড, সে কিন্তু মানসিক ভারসাম্যহীন। তো সেক্ষেত্রে আপনাদের পরিবার কিভাবে চলে?
পরিবার আল্লাহ পাক চালাইছে, তার কিছু ছিল, আমার ভাই বোন দেয়।
এভাবেই চলে আপনাদের পারিবারিক অবস্থা।
জি। হুম।